একটু জবান খুলে বলেন মারহাবা। আমরা হুজুর কেবলার ষোলতম উরুস শরীফে, দাদাজান কেবলার ছেষট্টিতম উরুস শরীফে হাজির হতে পেরেছি। আপনারা সকলে খুশি না বেজার? একটু জোরে বলেন খুশি না বেজার? আজকে হুজুর কেবলা রওজা মুবারকে আছে, রুহানি ভাবে আমাদেরকে হুজুর কেবলা দেখে কি দেখে না? জোরে বলেন দেখে কি দেখে না? হুজুর কেবলা জানে কি জানে না? এই যে হুজুর কেবলার আশেকরা এখানে আজকে হাজিরা দিয়েছে, কার দিলের মধ্যে হুজুর কেবলার প্রেম রয়েছে? আমাদের হুজুর বাগদাদি হুজুর কেবলা জানে কি জানে না? আমার আল্লাহ পাক বলেই দিয়েছেন আউলিয়া কেরাম সম্পর্কে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন সাবধান, আমার আউলিয়া কেরাম যারা রয়েছে, আমার বন্ধু যারা রয়েছে, তাদের ব্যাপারে মন্তব্য করতে খুব সাবধান, তাদের ভয়ও নাই চিন্তাও নাই। সুবহানাল্লাহ কোন, জোরে কোন না সুবহানাল্লাহ। হুজুর কেবলার ভয়ও নাই চিন্তাও নাই। হুজুর কেবলা আখিরাতেও শাহেনশাহ, দুনিয়াতেও শাহেনশাহ, ঠিক না বেঠিক? তার কারণ এই দুনিয়াতে আমার হুজুর কেবলা পাক পাঞ্জাতনের আশিক ছিলেন, পাক পাঞ্জাতনের প্রেমিক ছিলেন। ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, আমার হুজুর কেবলাই এই কাসিদা লিখে গেছেন। পাক পাঞ্জাতনের চাট আমার হুজুর কেবলাই লিখে গেছেন, ঠিক না বেঠিক? অনেকের ঘরের মধ্যে পাক পাঞ্জাতনের চাট রয়েছে, যাদের ঘরে পাক পাঞ্জাতনের চাট নেই, অচিরেই আপনারা পাক পাঞ্জাতনের চাট আপনারা রাখবেন, আমার হুজুর বাগদাদি মুর্শিদ কেবলা খুশি হয়ে যাবে, ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা মুর্শিদ কেবলাকে খুশি করতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের সকলকে হুজুর কেবলা রুহানি ফয়েজ পাওয়ার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। জোরে বলেন না আমিন। আউলি কেরাম রওজা মুবারকে জিন্দা না মুর্দা? একটু জোরে বলেন জিন্দা না মুর্দা? আউলি কেরাম রওজা মুবারকে, জোরে বলেন না রওজা মুবারকে। যারা বলে তাদের কথাটা হচ্ছে মিথ্যা, মিথ্যাবাদীর কথা আমরা কখনো বিশ্বাস করতে পারি না। আল আউলিয়াউ লা ইয়ামুতু, আউলিয়া কেরাম যারা রয়েছেন তারা মরে না, তারা রওজা মুবারকে এই দুনিয়া থেকে ট্রান্সফার হয়েছেন, ইন্তেকাল করেছেন, তারা রওজা মুবারকে জীবিত, ঠিক না বেঠিক? অনেকের মাথায় ধরে, অনেকের মাথায় ধরে না। সাধারণ মানুষটাও কবরে গেলে তার কানের পাওয়ারটা বেড়ে যায়, ঠিক না? দূর থেকে গোরস্থান পুকুর পারে রাস্তার ধারে দূরের থেকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, দেখি দেয় না। তো যেই মানুষটা কবরে ঢুকলো, দুনিয়ায় থাকতে দরজাটা বন্ধ করে যদি সালাম দেয়, এই ব্যক্তি সালাম শুনতে পায় না। ওই ব্যক্তিটাই কবরে ঢুকার পরে তার কানের পাওয়ার বেড়ে যায়। কবরের দরজাও নাই, জানালাও নাই, কোনো ছিদ্র নাই, বিনা ছিদ্রে যদি দূর থেকে সালামটা শুনতে পায়, সাধারণ ব্যক্তির যদি এত পাওয়ার হয়, যারা আল্লাহর বন্ধু রয়েছেন, আউলিয়া কেরাম রয়েছেন, নির্বাচিত বান্দা রয়েছেন, তারা স্বীয় স্বীয় রওজা মুবারকে যাওয়ার পরে তাদের মর্যাদা আরো সত্তর গুণ বেড়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ, উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। আরে ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয় বলেন, ওলি আল্লাহ।